Good morning everyone, welcome back to Priyanka Rana vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকের ভ্লগটা আমার নতুন ঘর থেকে শুরু করছি, মানে আমি যে রুমটা নিয়েছি ডোমকলে সেইখান থেকে শুরু করছি। কিছুক্ষণ আগে আসলাম না, রাত্রিবেলায় রুমে ছিলাম না, অনেকে হয়তো ভাববে যে রাত্রিবেলায় রুমে ছিলাম না, আমি এইমাত্র আসলাম। আজকে ভাবলাম একটা ছোটোখাটো শ্যুট করবো, ছোটোখাটো বলতে একটা পার্টি মেকআপ লুক করবো এমনি। আজকে ধরো কোনো কাজ নেই, তাই ভাবলাম যে এই ফাঁকে একটা শ্যুট করে ফেলি, সময়টাও কেটে যাবে আবার কাজও হয়ে যাবে। এই রুমের না, বাবা এটা খুলছে না কেন, এই রুমের জানলাগুলো না সব এরকম সিস্টেম, ঠিক আছে? তো আসার পর সব জানলাগুলো খুলতে, তারপর এই রুম থেকে বেরোনোর সময় সব জানলাগুলো লাগাতেই অনেকটা সময় কেটে যায়। আর জানলা না খুললে তো গরমে টেকাই যাবে না। আর তোমাদের বলছিলাম না যে এই ঘরের সিলিংটা অনেকটাই ছোট, এই যে এটা হচ্ছে সিলিং, বুঝতে পারছো তাহলে কতটা ছোট। না আমি অবশ্য এখন চৌকির ওপরে আছি, তাই এমনি ফ্লোর থেকেও হাতে পাওয়া যায়। তো মডেল এখনো আসেনি, আসতে ফোন করেছিল, ও আমার আগে রেডি হয়ে গেছে, বললো প্রিয়াঙ্কাদি তুমি রুমে যাওয়ার পর আমাকে ফোন করে দিও, আমি চলে আসবো। তো দেখি ও আসলে কাজ শুরু করবো।
তো মডেল আসার আগে ভাবলাম যে রুমটা একটু অগোছালো হয়ে পড়ে আছে, রুমটা একটু গুছিয়ে নিই। বিছানাটা যেহেতু ওই কাজকর্ম করা হয় আর অগোছালো হয়েই রেখে দেওয়া হয়, সেভাবে গোছানো হয় না, থাকা তো হয় না, তো সেভাবে হাতের হাতে আর গোছানো হয় না। তো বিছানাটা গুছিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর নতুন ঝাড়ু দিয়ে ঘর ঝাড় দেওয়া মানে ঘর পরিষ্কার করা না, বুঝলে তো? নতুন ঝাড়ু দিয়ে ঘর ঝাড় দেওয়া মানে ঘরটাকে আরও নোংরা করা। তোমার ঘরে যা নোংরা থাকবে থাকবে, ওই মানে ঝাড়ুর ওই দেখবে নতুন ঝাড়ুতে কী হয়, ওই ওই গায়ে যে যেগুলো লেগে থাকে আর কি বারুণে, সেগুলো না জোরে জোরে পড়ে। তো ওইগুলোতে ঘরটা নোংরা হলো। তো ভাবলাম যে চলো বারুনটা একটু ঝাড়াঝুড়ি করার পর রোদ্রে কিছুক্ষণ ফেলে রাখি। রোদ্রে কিছুক্ষণ ফেলে রাখলে ওটা রোদ্রের তাপে তোমার একটু আরও মচমচে হয়ে যাবে, তারপর ঝাড়লে মোটামুটি ঠিক হয়ে যায়। এরকম যদি চার পাঁচ দিন করা হয় তাহলে মোটামুটি ঠিক হয়ে যায়। এরকম করেই আমি করি আর কি। এর আগেও যখন ডোমকলে ভাড়া থাকতাম তখন যখন নতুন বারুন কিনতাম ওইরকম করতাম। আর এটা হচ্ছে আমার বাড়ির ছাদ থেকে, ও সরি আমার বাড়ি কেন বলছি, মানে আমি যে বাড়িতে থাকি সেই বাড়ির ছাদের ভিউ দেখতে পাচ্ছ, এই সাইডটা এই সাইডটা। এদিকে আগে আমি ছোটো না ছোটোবেলা বললে ভুল হবে, আমি যখন ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছিলাম কলেজে তখন টিউশন পড়তে আসতাম আমি এই রাস্তাতে। আর এখন তো এখানেই থাকা হচ্ছে আর কি।
ভাবলাম আজকে পুরো মেকআপের ভিডিওটা শ্যুট করব, পুরো step by step. In fact eye মেকআপটা খুব ইচ্ছে ছিল শেয়ার করার, একদম ব্ল্যাক ব্ল্যাক না, ব্ল্যাক স্মোকি I করার পর একটু ব্লু গ্লিটারই দিয়ে দিয়েছি। চোখটা বন্ধ কর, কেমন লাগছে তোমরা জানিও। ওর তো খুব পছন্দ হয়েছে, ও বারবার দেখছে আর বলছে উফ কী সুন্দর হয়েছে আই মেকআপটা। তো আমি তো মেকআপ করছিলাম আর ও তো বসেই ছিল, ওর ফেসে যেহেতু করছিলাম তো ক্যামেরা ধরার কেউ ছিল না, সেই কারণে পুরো স্টেপটাই আমি মানে কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো অল ওভার লুকটা দেখে নাও। এটা হচ্ছে hair style and makeup, eye look, but sari পরেনি, মডেল বসে আছে। হ্যাঁ এসো এসো এসো। তুই কিছু বলছিস না কেন? তুই স্ট্যাচু হয়ে গেছিস কেন?
আহারে, তো আমি শাড়ি নিয়ে এসেছি বলতে গেলে দু তিনটে শাড়ি নিয়ে এসেছি। এটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে এই শাড়ি আছে, আর একটা হচ্ছে এটা, তিনটে নিয়ে এসেছি। হ্যাঁ, কিন্তু আমি ভেবেছিলাম প্রথমে এইটা পরাবো, তো এটার ব্লাউজটা ঠিকঠাক আমি পেলাম না, মানে যাকে বানাতে দিয়েছি সে এখনও বানিয়ে দেয়নি, সেই কারণে ফাইনাল হলো যে এই শাড়িটাই পরাবো আর তার সাথে কালো ব্লাউজটা। যদি কন্ট্রাস্ট কালারের ব্লাউজ হতো তাহলে বেশ সুন্দর হতো, বাট নেই, এটা দিয়েই কাজ চালাতে হবে। চলো, তো ফটোগ্রাফার কতদূর আসছে?
ধরছে না ফোন।
ফটোগ্রাফার আসবে না এরকম করে সেজেই বসে থাক, আমি ফোনে ছবি তুলে ব্যাস হয়ে গেল। বাজারে বলতে গেলে ওর মাথার ফুল নিয়ে আসতে হবে, জুঁই ফুলের চেন বলা হয়েছে, বলা হয়েছে বলতে গেলে জুঁই ফুলের চেনটা বিশেষ করে আগে থেকে অর্ডার দিতে হয়, এবার আমার অর্ডার দেওয়া হয়নি। আমি তাও ফোন করেছিলাম, তো বললো ফ্রিজে আছে, তো দেখি যাই, যদি সেরকম মনে হয় তাহলে নিয়ে আসবো, না হলে অন্য কোনো ফুল নিয়ে আসতে হবে।
কোনো ফুলের দোকানে নর্মালি দেশি গোলাপ বাদ দিয়ে যদি তুমি আদার্স কোনো ফুল নিতে চাও তাহলে সচরাচর বুক মানে আগে বলে আসতে হয় যে আমার এই ডেটে এই ফুল লাগবে, তাহলে ওরা স্পেশালি মানে ভালো ফুল তোমাকে নিয়ে এসে দেবে। তো আমার জুঁই ফুলটা আগে থেকে বলা উচিত ছিল, কিন্তু বলা হয়নি, আমার সেরকম মানে মনে ছিল না। তো ভাগ্যিস কটা পেয়েছিলাম, তবে ফুলগুলো একদম বাসি ছিল আর ফুল কটা কেমন হয়েও গেছিলো। তো এর মাঝখানে আবার কারেন্ট চলে গেলো, আর আজকে কারেন্টটা না খুব ডিস্টার্ব করেছে ডোমকলে, বারবার কারেন্ট চলে যাচ্ছিলো। তো যে ফুলগুলোর কথা বলছিলাম ওই ফুলগুলো মোটামুটি ভালো ছিল, খুব একটা ভালো ছিল না, একদম হেজে গেছিলো। তো ওই দিয়েই মোটামুটি কাজ তো চলে যাবে, কাজ চলে গেলেই হয়ে গেল। তো ওকে যখন শাড়ি পরানো বাদে সব কিছুই অলমোস্ট কমপ্লিট হচ্ছিলো, সেই মুহূর্তে ফটোগ্রাফাররাও চলে এসেছিলো। অ্যাকচুয়ালি ওদেরকে আমি চিনি না, ওদেরকে ওই সুমি বলেছিল, আর ওদের বাড়ি বললো বহরমপুরে। ওদের সাথে আমার ফার্স্ট কাজ করা। তো ওদেরকে আমার রুমে বসিয়ে রেখে সুমিকে ওপরে নিয়ে গেলাম শাড়ি পরানোর জন্য। আর এই শাড়িটার ব্যাপারে তোমার তোমাদেরকে এর আগে বলেছিলাম, হয়তো মনে আছে, এই শাড়িটা আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে নিয়ে এসেছিলাম, মানে মায়ের কাছ থেকে। আর শাশুড়ি মায়ের কিছু কিছু শাড়ি আছে যেগুলো না প্রথমে আমিই ভাঁজ ভেঙেছি, তার মধ্যে এটা একটা। আমাকে অবশ্য এটা পুরো দিয়েই দিয়েছিল। মানে কোথাও একটা আমি যাচ্ছিলাম, তখন মাকে বলছিলাম যে আমার একটা কালো শাড়ির দরকার ছিল, কালো শাড়ি লাগবে। তো মা বললো যে আমার আছে, তো তখনই বের করে দিয়েছিল নতুন একটা শাড়ি। আর এই শাড়িটা আমি একবার পরেছিলাম একজনের বিয়েতে, আর আজকে মডেলকে পরিয়েছি। শাড়িটা কিন্তু সত্যি কথা বলতে গেলে ভীষণই ভালো। আর আজকে মডেলকে যে শাড়িটা তো মানিয়েছে, বাট ব্লাউজটা যদি একটু অন্যরকম হতো তাহলে আর একটু ভালো লাগতো খুব। আর এটাই হচ্ছে আজকের ফুল অ্যান্ড ফাইনাল লুক। এটা হচ্ছে একটা পার্টি মেকআপ, মানে গর্জিয়াস পার্টি মেকআপ লুক যাকে বলা হয়, এইচডি পার্টি মেকআপ লুক। সত্যি কথা বলতে আজকের অল ওভার লুকটা আমার পার্সোনালি ভীষণ পছন্দ হয়েছে। ওর বেস মেকআপ থেকে শুরু করে পুরো লুকটা, পুরো আই মেকআপটা, হেয়ার স্টাইল সবই আমার পছন্দ হয়েছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তো মেকআপ করার পর এখানে যখন ওর গালে হাত দিচ্ছিলাম, <clears throat> দেখছিলাম মেকআপটা উঠছে না, তো আরও জোরে জোরে হাত দিয়ে কসলাচ্ছিলাম যে উঠছে কিনা দেখি, তো একদমই ওঠেনি।
এই যে কেমন কেমন হচ্ছে না আমার, দূরে আসলে অতটা কিছু হচ্ছে না। হ্যাঁ হচ্ছে না, দূরে আসলে হচ্ছে না, তার মানে দূরে আয়।
তো আজকের লুকটা পার্সোনালি সত্যি কথা বলতে গেলে আমার ভীষণ পছন্দ হয়েছে। All over look, in fact eye লুকটা সত্যি ও মাই গড, আমি নিজেই জানতাম না আমি এত সুন্দর আই মেকআপ করতে পারি। সত্যি সুন্দর হয়েছে। মানুষ চেষ্টা করলে সব পারে, বুঝলে? কিন্তু মনের মধ্যে মনের মধ্যে যদি তোমার অন্য কিছু চিন্তা ভাবনা থাকে, মানে তুমি যদি সেই কাজ যে কাজটা করছো মন দিয়ে করো, ভালোবেসে করো, তাহলে অবশ্যই ডেফিনেটলি সেই কাজটা ভালো হবে। তো যাই হোক, চলো এখন আমরা যাবো ভগীরথপুরে। কোথায় ভগীরথপুর? এখান থেকে প্রায় পাঁচ ছ কিলোমিটার মতো রাস্তা। এখন রোদ্রে পুড়তে পুড়তে স্কুটিতে করে যাব। তুই তো চালাতে পারবি না, সে আমাকেই চালাতে হবে। চলো যাওয়া যাক।
যে কোনো শ্যুটের পিছনে আমাদের কত পরিশ্রম থাকে সেটা কিন্তু আমরা কেউ জানি না বা কখনো বোঝার চেষ্টাও করি না। এই যে একজন মেকআপ আর্টিস্ট যখন একটা শ্যুট করায়, শুধুমাত্র মেকআপ আর্টিস্টেরই যে পরিশ্রম থাকে সেটা কিন্তু কখনো না। একটা শ্যুটের পিছনে একটা মেকআপ আর্টিস্টের, মডেলের, ফটোগ্রাফারের সবার কিন্তু সমান সমান, মানে যে যার মতো পরিশ্রম করে থাকে, তারপরে গিয়েই কিন্তু একটা ভালো ছবি আমরা পাই। তো আজকে ভগীরথপুরে এসে মোটামুটি কিছু কিছু জায়গা খুঁজে, সেরকম লোকেশন খুঁজে আমাদের পছন্দ মতো অনেকগুলোই প্রায় আমরা ছবি তুলেছি। ছবি তোলার পর অবশ্য আমরা বাড়ি চলে এসেছিলাম। বাড়ি বলতে আমি রুমে চলে এসেছি, আমি আমার রুমে, আর ফটোগ্রাফাররা ওই দিক দিয়ে বাড়ি চলে গেছে। তো এখানে আমি আর মডেল সুমি, ও এখন খাচ্ছি, খাওয়া আমাদের খুব খিদে পেয়েছিল। তো রুমে আসার আগে বিরিয়ানির দোকান থেকে বিরিয়ানি নিয়ে এখন খাওয়া দাওয়া চলছে। তারপরে আমি চলে যাব আমার একটা কাজে, আর ও চলে যাবে বাড়ি। আর খাওয়া দাওয়া করার পর আমি এদিকে আবার একটু রেডি হয়ে নিচ্ছিলাম, একটা জায়গায় আমাকে যেতে হবে। আর এখানে একটা প্রবলেমের কথা আমি তোমাদের বলে দিই, সেটা হচ্ছে দেখতে পাচ্ছ ক্যামেরাটা কেমন হচ্ছে, এটা হওয়ার একমাত্র কারণ হচ্ছে যে সামনে লাইটগুলো দেখছো, সেই লাইটের কারণে। আমি জানি না এরকম কেন হচ্ছে, প্রথম দুদিন তো কিছুই হচ্ছিল না, বাট আজকে হঠাৎ করে এই প্রবলেমটা হচ্ছে। এবার এরকম প্রবলেম হতে থাকলে তো আমি কোনো শ্যুটই করতে পারবো না। তো যাই হোক, তারপরে চলে আসলাম একটা জায়গাতে। আমাদের একটা প্রজেক্টের কাজ চলছে, অ্যাকচুয়ালি রনিদা একটা ইউটিউব চ্যানেল খুলেছে, তো সেটারই কিছু কাজ হচ্ছে, তো ওখানে একটুখানি গেছিলাম।
Four hours later.
মাথায় তেল দিলে না একদম চিপকু চিপকু লাগে, সে যাই লাগুক। বাড়িতে আমি এরকম করে থাকি। আমার মনে হয় আমি একমাত্র ব্লগার যে মানে কেউ ক্যামেরা, মানে সবাই যারা ব্লগার আছে, যারা ব্লগিং করে, ক্যামেরার সামনে আসার আগে নিজেকে একটু প্রিপেয়ার করে, বাট আমি না এইরকমই যে ক্যামেরার সামনে আসার আগে কিছু করি না। আমি এক্ষুনি এখানে শুয়ে শুয়ে এডিট করছিলাম, তো ভাবলাম যে ভিডিওটা তো শেষ করতে হবে, ভিডিও শেষ করা হয়নি, তাই ভিডিওটা শেষ করে ফেলি। অমনি ঝট করে উঠে পট করে ফোনটা মানে ফোনের ক্যামেরাটা অন করে ভিডিও শ্যুট করতে লেগে গেছি। তো মাঝে মধ্যে না আমার কি বলতো, এই সারাদিন এতটা পরিমাণে ব্যস্ততার মধ্যে কাটে, সেদিন খুব ভালো লাগে যে সারাদিন ব্যস্ততার মধ্যে আছে, ঠিক আছে, কোনো চাপ নেই, এক্সট্রা হেডেক নেই, এক্সট্রা চিন্তা ভাবনা নেই মাথার মধ্যে, বেশ ভালো লাগে।
কিন্তু সে ওই ব্যস্ততা যে এত কঠিনের মধ্যে দিয়ে যায় তোমাদের কি বলবো, এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে, ওখানে গিয়ে সেই কাজ করা ওই কাজ করা, প্রচণ্ড চাপের মধ্যে। আজকেও তাই, আজকে বাড়ি থেকে আমি সকালে বেরিয়েছিলাম সকাল আটটায়, আর বাড়িতে ঢুকেছি রাত্রি সাতটায়। এতক্ষণ বাইরে টানা, আর দুপুরের খাবারটা বাইরেই খেয়েছি। আর যেদিন কাজ থাকবে না সেদিন কোনো কাজ থাকবে না, সারাদিন বাড়িতে বসে থাকো, এই হচ্ছে ব্যাপার, বুঝলে। যেখানে আমি গেছিলাম লাস্টে ওই একটা বললাম না প্রজেক্টের কাজ চলছে, তো প্রজেক্টের কাজটা মোটামুটি শেষ করে তারপর একটা জায়গায় গিয়ে অনেকগুলো শর্টস ভিডিও বানিয়েছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, সবগুলো তোমরা দেখতে পাবে। আর একটা কথা তোমাদের বলতেই ভুলে গেছি, কালকে আমার একটা জায়গায় যাওয়ার কথা আছে, না হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম না, বাট এইট্টি পার্সেন্ট কনফার্ম। তো টোয়েন্টি পার্সেন্ট কনফার্ম কালকে সকালে হব। তো এইট্টি পার্সেন্ট যেহেতু কনফার্ম সেহেতু আমি ওখানে আমার ট্রলি ব্যাগ গুছায় রাখছি, মানে যদি কনফার্ম হয় ঝট করে বেরিয়ে যাবো আর কি, নাহলে কোথাও যাওয়ার সময় না তাড়াতাড়ি করে জামা কাপড় গোছানো হয় না। কনফার্ম না বলে আমি তোমাদেরকে বলছি না যে আমি কোথায় যাব, হলে অবশ্যই বলবো। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা।